আপনার গোয়াল ঘরের গরুটা কোনোদিন মসজিদে গেল না। আমাদের সমাজের মধ্যে এই দুই হাত দুই পা বিশিষ্ট মানুষের আকার আকৃতিতে জন্ম নেওয়া এরকমের অনেক মানুষ কোনোদিন মসজিদে ঢোকে না, এরকমের মানুষ আছে না নাই? তাহলে এই মানুষের জীবনযাত্রা আর আপনার গোয়াল ঘরের গরুর জীবনযাত্রার মধ্যে পার্থক্য কোথায় বলেন? কোনো পার্থক্য আছে? না। এও মসজিদে যায় না, এও মসজিদে যায় না। আপনার গোয়াল ঘরের ছাগল কোনোদিন রোজা রাখে না। ওরে যদি বলেন ছাগলরে ধইরা এই এলাকার সবচেয়ে বড় আলেমের সামনে নিয়ে উপদেশ দেন, নসিহত করেন, কোরআনকে খুইলা বুঝান, এ ছাগল ভাই শোন, তোর হাত ধরি পা ধরি, তুই হালাল খাইস, হারাম কোনো জিনিস খাবি না, অন্যের বাগানে মুখ দিবি না, কারো ক্ষেতের ফসল নষ্ট করবি না। আল্লাহর দোহাই দিয়ে কইলাম, এই দেখ কোরআনের মধ্যে আছে, ওয়ালা তাকুলু আমওয়ালাহুম বিল বাতিল, কারো মানুষের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করবে না, এই দেখ কোরআন। ওরে ছেড়ে দিলে ও কি এই কোরআনের আয়াতের উপর আমল করবে না হারাম খাবে? কথা বলে না। অন্যের ফসলে মুখ লাগাবে না লাগাবে না? আচ্ছা, আমাদের সমাজের মধ্যে কি এরকমের কোনো মানুষ আছে যারা জানাশোনা সত্ত্বেও হালালকে খায় না বরং হারাম খায়, সুদে টাকা লাগায়, অফিসে এসে গেলে ঘুষ নিয়ে খায়, আছে না নাই? আমি আমার নিজের ঘটনা থেকে শোনাই। বরগুনায় আমি পাসপোর্ট করতে গেছি। পাসপোর্ট অফিসে ঢুকে মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর লেখা, শুরুতে লেখা আমি এবং আমার অফিস দুর্নীতিমুক্ত, ভালো লাগলো, যাক খুব সুন্দর। এরপর লেখছে কোন এক জায়গায় লেখছে ঘুষ যে দেয় আর ঘুষ যে নেয় উভয় সমান অপরাধী, ভালো লাগলো, যাক। এরপর লেখছে ঘুষ যদি কেউ চায় তাকে আইনের হাতে ধরিয়ে দিন, আরো ভালো লাগলো। তা আমি তো হুজুর মানুষ, যাক ঘুষ ছাড়া এবার পাসপোর্ট করব। আমি ভিতরে ঢুকলাম, ঢুকে জিজ্ঞেস করলাম পাসপোর্টে কত টাকা লাগবে? তো বসা ভদ্রলোক বলে এত টাকা দিতে হবে। আমি বললাম সরকারি তো লাগবে 4000 টাকা, আপনি 6000 চাইলেন কেন? কয় তাহলে সরকারের কাছে যান। কি করবো, আমার হজের ফ্লাইট সামনে, পাসপোর্ট তো করাই লাগবে, ঠেকা, কি বলার আছে। পরে আমি টাকা, সহজ সরল হুজুর মানুষ তো অত প্যাঁচ গোজ বুঝি না, পকেট থেকে টাকা বের করে দিচ্ছি। এখন মাথা নিচু করে বলতেছে ওই সিসি ক্যামেরা আছে, প্রকাশ্যে দিয়েন না, একটা খামের মধ্যে ঢুকাই এরপরে নিয়ে আসেন। কাকে ভয় পাইছে? সিসি ক্যামেরা। আল্লাহকে বলে। আল্লাহকে ভয় পাইলে কেন? কাকে ভয় পাইছে? সিসি ক্যামেরা। এই সিসি ক্যামেরার ভয় যেভাবে দিলের মধ্যে আছে, বলে সিসি ক্যামেরা আছে ওইটা দেখা যাবে, এই জন্য ওরকম সরাসরি টাকা দিয়ে না, প্যাকেটের মধ্যে ঢুকাই দেন। আচ্ছা, এই রকমের ভয় যদি আল্লাহর ভয় দিলের মধ্যে আসতো, গোটা বাংলাদেশ না সারা পৃথিবীতে কেউ ঘুষ নেওয়ার সাহস করতো না। প্রিয় ভাইরা, দুর্নীতি দমন কমিশন গঠন করা হয়েছে, দুর্নীতিকে দমন করার জন্য দুদক গঠন করা হয়েছে। এরপর কি দুর্নীতি কমছে না আরো বাড়ছে? ও দুদকের ঘাড়েও দুর্নীতির ভূত চেপে বসেছে। আল্লাহর কসম, যতক্ষণ পর্যন্ত মুমিনের দিলের মধ্যে আল্লাহর কাছে জবাবদিহিতার ভয় ঢুকিয়ে না দেওয়া হবে, আল্লাহর কাছে দাঁড়াতে হবে, জবাব দিতে হবে, এই বিশ্বাস না আসবে, পৃথিবীর কোনো বাহিনী গঠন করে ঘুষ, সুদ এবং দুর্নীতিকে দমন করা যাবে না।
তা আসেন, বলতেছিলাম যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আকল দিয়েছেন, চক্ষু দিয়েছেন, কান দিয়েছেন, তারা কোরআনের কথা শোনে না। আপনারা ওইদিকে যদি তাকান তাহলে তো এদিকের কথার মনোযোগ দিবেন না। ওইটাতে এমন খুব একটা দর্শনীয় কোনো বস্তু না, ওটা পরে দেখেন। আমি সংক্ষিপ্ত আলোচনা করে চলে যাওয়ার পরে মন ভরে ওইটা দেখতে পারবেন। আপাতত একটু আমার কথার দিকে দৃষ্টি দেন, আমি কোরআন থেকে বলতেছি। তো আল্লাহ তাআলা বলেন, যাদেরকে আমি আকল দিয়েছি, জ্ঞান দিয়েছি, দৃষ্টিশক্তি দিয়েছি এবং বোঝার জন্য বিবেক দিয়েছি, কিন্তু তারা এটাকে কোরআনের পিছনে ব্যয় করে নাই। চায়ের টেবিলে বসলে দেখেন না রাজনীতির আড্ডা কত। আরে আল্লাহ, চায়ের স্টলে বসলে বোঝা যায় যে কত বড় বড় রাজনীতিবিদরা এখানে বসে। হাসিনা, খালেদা, ইউনূস থেকে শুরু করে এমন কেউ নাই যার সমালোচনা সে না করে। ভাবটা এমন যেন এই চা যে বিক্রি করে আর চা যে খায় এরাই যেন দেশ পরিচালনায় সবচেয়ে বেশি যোগ্য। মসজিদের জন্য ডাকবেন সময় হবে না, মাহফিলে ডাকবেন সময় হবে না, নামাজে যদি কোনোদিন ঢুকেও ইমাম সাহেব যদি 1:30 বাজার পরে 10 সেকেন্ড দেরি গেছে, ইমাম সাহেব কি টাইম হয়ে গেছে। আর চায়ের স্টলে পায়ের উপর পা তুলে 2 ঘন্টা বসতেও কিন্তু কি হয় না, বিরক্ত লাগে না। তো প্রিয় ভাইরা, যাদেরকে আল্লাহ তাআলা বিবেক নামক বস্তুটা দান করলেন, তারপরও তারা বিবেককে কোরআন বোঝার কাজে ব্যয় করলো না। আল্লাহ বলেন এরা চতুষ্পদ জানোয়ারের ন্যায়। কেন চতুষ্পদ জানোয়ারও আমার হুকুম অনুযায়ী চলে না, হালাল হারাম বাঁচে না, নামাজ পড়ে না, পর্দা করে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না। এই মানুষগুলো তো এই আকারে, তাহলে এদের আর ওদের জীবনযাত্রা তো এক। বুঝলেন কিনা? আল্লাহ যদি এতটুকু বলে থেমে যেতেন তাহলে আমাদের জন্য একটা উপায় ছিল। আল্লাহ যদি বলতেন যারা আমার বিধান অনুযায়ী চলে না, কোরআন শেখে নাই, কোরআন বোঝে নাই, এরা চতুষ্পদ জানোয়ারের ন্যায়, তাহলে আমাদের জন্য একটা সুসংবাদ অন্তত ছিল। কি সুসংবাদ? চতুষ্পদ জানোয়ারের পরকালে কোনো হিসাব নিকাশ নাই, ওরে আল্লাহ জান্নাতও দিবেন না, জাহান্নামও দিবেন না। বরং দুনিয়াতে যদি কোনো চতুষ্পদ প্রাণী শক্তিশালী হওয়ার কারণে কোনো দুর্বল প্রাণীর উপর অত্যাচার করে, মনে করেন মোটা তাজা হৃষ্টপুষ্ট একটা বলদ গরু বলেন নাকি ষাঁড়, সাহস শক্তিশালী অনেক, একটা দুর্বল গাভীকে সে একটা গুঁতা দিছিল, কারণ দুর্বল হওয়ার কারণে ও প্রতিশোধ নিতে পারে নাই। আবার আপনার পাড়ার একটা কুকুর অনেক হৃষ্টপুষ্ট, ওই এলাকায় পাশের গ্রাম থেকে একটা দুর্বল কুকুর নিয়ে আসছে, ওরা দেখলে কুকুরের স্বভাব হলো ভিন্ন গায়ের থেকে আসলে ঘেউ করে উঠতো, একটা কামড় দিয়ে দিছে, ও তো প্রতিশোধ নিতে পারে নাই, কারণ ওর শরীর দুর্বল, পারে নাই। তো আল্লাহ তাআলা হাসরের ময়দানে কি করবেন? ওই দুর্বলটাকে শক্তিশালী করে দেবেন, আর শক্তিশালী দ্বারা দুর্বল বানাই দেবেন। এরপর আল্লাহ তাআলা বলবেন, এই দুনিয়াতে যে তোর একটা আঘাত দিয়েছিল তুই প্রতিশোধ নিতে পারে নাই, তুই এখন প্রতিশোধ নে। ও যাইয়া গরু একটা শিং দিয়ে গুঁতে দেবে, কুকুর একটা ঘেউ করে কামড় দিয়ে দেবে। আল্লাহ বলবেন প্রতিশোধ নিছো? বললে হ্যাঁ আল্লাহ নিছি। আল্লাহ বলবেন কোন তুরাবা, মাটি হয়ে যা, তোদের জান্নাতও নাই জাহান্নামও নাই। এখন আল্লাহ তাআলা যারা কোরআন থেকে গাফেল, কোরআন থেকে উদাসীন, কোরআন থেকে বিমুখ, আল্লাহ তাদেরকে চতুষ্পদ জানোয়ারের ন্যায় এতটুকু বলে যদি আল্লাহ থেমে যেতেন তাহলে আমরা আশা করতে পারতাম যাক চতুষ্পদ জানোয়ারের যেখানে আমরা থাকবো সেখানে, ওই গরু ছাগল যেখানে আমরা থাকবো সেখানে, গরু ছাগলের জান্নাতও নাই জাহান্নামও নাই, আমরা জান্নাত না পাইলে অন্তত জাহান্নামের আগুন থেকে তো বাঁচতে পারলাম।
জান্নাত যদি নাও পাই কমপক্ষে জাহান্নামের আগুন থেকে বাঁচতেও তো কিছুটা হলেও একটু স্বস্তি। কিন্তু আল্লাহ এটা বলে না, আল্লাহ বলেন বালহুম আদল, এরা আকার আকৃতিতে মানুষের ঘরে জন্ম নিলেও জীবনযাত্রার ক্ষেত্রে যদিও চতুষ্পদ জন্তুর ন্যায় সমান, কিন্তু বিচার কার্যের মধ্যে এরা চতুষ্পদ জন্তুর চেয়ে আরো বেশি নিকৃষ্ট, আরো বেশি অধম। আপনার প্রশ্ন, হুজুর আমার গোয়াল ঘরের গরুও মসজিদে যায় না, আমার বাড়ির পাশের প্রতিবেশী সেও কোনোদিন মসজিদে যায় না, তো গরুর সমান না হবে? আল্লাহ গরুর চেয়ে নিকৃষ্ট কেন বলেন? সহজে দৃষ্টান্ত দিয়ে বুঝাই। আচ্ছা, গান শোনা সওয়াবের কাজ না গুনার কাজ? সবাই বলবেন না একটু? বললাম তো সবাই, কিন্তু শুনি না কয়জনে, শুনি না কয়জনে। হাত উঠানো লাগবে না, কারণ হাত উঠাইলে যারা উঠাবে না তারা লজ্জা করবে, দরকার নাই। এখন আসেন, গান শোনা গুনার কাজ, এটা আমরা সবাই জানি। এখন একজন শ্রবণ শক্তি সম্পন্ন ব্যক্তি, যার কানের মধ্যে শক্তি আছে, শুনতে পায়, সে যদি বলে আলহামদুলিল্লাহ আমি রাস্তা দিয়ে হাঁটি, কোনোদিন আমি কোনোদিন গান শুনি না, সে ধন্যবাদ পাওয়ার উপযুক্ত হবে কিনা? কিন্তু একজন বধির কানে শুনতে পায় না, আপনারা কি বলেন? বয়রা বলেন না বধির বলেন? কি বলেন? বয়রা। এরকম বয়রা যে কানেই শুনে না, সে যদি বলে আমি জীবনেও কোনোদিন গান শুনি নাই, মানুষকে thank you দিবে না হাসবে? কেন হাসবে? তোর তো শোনার মতো যন্ত্রই নাই, তুই শুনবি কি দিয়া? আচ্ছা, রাস্তা চলতে গিয়ে বেগানা নারীর প্রতি দৃষ্টি পড়লে তখন কি করার বিধান? আল্লাহর নির্দেশ কি? আপনি রাস্তা দিয়ে চলতেছেন, হঠাৎ করে অপরিচিত একটা নারী, সুন্দরী নারী আপনার সামনে পড়ছে, একবার আল্লাহর নির্দেশ কি বলেন? কি নির্দেশ? কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, মুমিনদেরকে বলে দাও তারা যেন চক্ষুকে নিম্নগামী করে, নিচু করে। এটা আল্লাহর নির্দেশ। এখন কোন একজন ইমানদার ব্যক্তি সে যদি বলে রাস্তা দিয়ে আমি চলি, কিন্তু কখনো কোনো বেগানা নারীর দিকে দৃষ্টি পড়লে আমি কুদৃষ্টি দিয়ে তাকাই না, পড়ার সাথে সাথে আমি চক্ষুকে নিচু করে দেই, ধন্যবাদ পাওয়ার উপযুক্ত কিনা? কিন্তু এই কথা শুনে এখন অন্ধ ব্যক্তি যদি বলে আমিও তো কোনোদিন কোনো বেগানা নারীর দিকে তাকাই না, এ কি ধন্যবাদ পাওয়ার উপযুক্ত না? মানে মানুষ হাসবে। কেন হাসবে? কারণ তোমার দেখার মতো ক্ষমতাই নেই। মসজিদের ইমাম সাহেব সে যদি বলে আমি এই মসজিদে 5 বছর ইমামতি করি, এক টাকাও ঘুষ খাই নাই, আপনারা হাসবেন, ইমাম সাহেব মানুষ, করেন কাজ করেন, নামাজ পড়ান, তাহলে নামাজের মধ্যে আবার ঘুষের লাইনই তো নাই, আপনি খাবেন কোত্থেকে? কিন্তু আমাদের ভালুকা থানার ওসি সাহেব যদি বলেন আমিও 3 বছর এখানের মধ্যে আছি, এক টাকা ঘুষ খাই নাই, মানুষকে ধন্যবাদ দিবে না দিবে না? তাহলে কি বোঝা গেল এতগুলো উদাহরণ দ্বারা? যার পাপ করার মতো, অন্যায় করার মতো ক্ষমতা আছে, সে যদি অন্যায় থেকে বেঁচে থাকে সে ধন্যবাদ পাওয়ার উপযুক্ত হয়। আর যে ভালো মন্দ বোঝার যোগ্যতাই নাই, ও যদি মন্দ কাজ করে এটা কোনো দোষের কিছু না। বুঝলেন কিনা? এবার গরু ছাগল আর চতুষ্পদ জন্তুর মধ্যে আমার আর আপনার পার্থক্যটা এখানে। আল্লাহ তাআলা ওকে ভালো মন্দ বোঝার মতো জ্ঞান, আকল, বিবেক, বুদ্ধি কিছু দেনই নাই। কাজে ও যদি হালাল হারাম না বুঝে চলে এতে কোনো অসুবিধা নাই। কিন্তু আপনাকে কি বিবেক দিয়েছেন না দেন নাই?
তা বিবেক থাকার পরেও যদি আপনি আল্লাহর হুকুম অনুযায়ী না চলেন, আল্লাহ বলেন তুমি চতুষ্পদ জন্তুর ন্যায় নয়, বরং এর চেয়ে আরো বেশি নিকৃষ্ট। এই জন্য চতুষ্পদ জন্তুর জন্য এক সেকেন্ডের জাহান্নাম নাই, কিন্তু মানুষ যদি আল্লাহর হুকুমকে তরক করে আল্লাহ থেকে বিমুখ হয়ে যায়, কোরআনকে উপেক্ষা করে চলে, হতে পারে সে চিরদিনের জন্য জাহান্নামী হয়ে যেতে পারে। আশা করি পার্থক্যটা বুঝছেন। এজন্যই আল্লাহ তাআলা সূরা রহমানের মধ্যে বলেন, আমি দয়ালু আল্লাহ কোরআন শিখিয়েছি, এরপরে মানুষ বানিয়েছি। মানে আল্লাহ বুঝাতে চান, যার মধ্যে কোরআনের শিক্ষা নাই, আকার আকৃতিতে সে মানুষ হলেও আল্লাহর দৃষ্টিতে সে মানুষ না। আমি একটা হাদিস থেকে বিষয়টা আপনাদেরকে আরেকটু সহজ করে বুঝাই। বুখারী শরীফের 3 নম্বর হাদিস, প্রথম খণ্ডের একদম 3 নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করছেন আমাদের প্রিয় আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। তিনি বলেন, আউয়ালু মা বুদিআ বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ওয়াহয়ি আর-রুইয়া সালিহাতু ফিন নাওম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী তো বোঝেন, রাসূলুল্লাহর কাছে ওহী আসতো না? আল্লাহ রাসূলের কাছে ওহী আসছে সর্বপ্রথম কত বছর বয়সে জানেন আপনারা? কত বছর? 40 বছর বয়সে। মা আয়েশা সিদ্দিকা বলেন, রাসূলুল্লাহর কাছে ওহির সূচনা আসছে সর্বপ্রথম সুন্দর সুন্দর স্বপ্নের মাধ্যমে। 6 মাস পর্যন্ত আল্লাহ রাসূল ঘুমাইলে খালি ভালো ভালো স্বপ্ন দেখতেন, খুব সুন্দর সুন্দর স্বপ্ন দেখতেন। কয় মাস? 6 মাস। আচ্ছা, রাসূলুল্লাহ নবুয়তি পাইছেন কত বছর বয়সে? 40-এ। ইন্তেকাল করছেন কত বছর বয়সে? 63। তাহলে কয় বছর নবুয়তের দায়িত্ব পালন করছেন? 23 বছর। এর মধ্যে স্বপ্ন দেখছেন, স্বপ্নে ওহী আসছে কয় বছর? 6 মাস। 6 মাসকে 23 বছরের কয় ভাগের এক ভাগ? 6 মাস 23 বছরের কয় ভাগের এক ভাগ? 46 ভাগের এক ভাগ। এজন্যই তিরমিজি শরীফের বর্ণনার মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলেন, রুইয়াল মুমিন জুজউম মিন সিত্তাতিন ওয়া আরবাঈনা জুজআম মিনান নুবুওয়া। মুমিন যদি কোনো সুন্দর স্বপ্ন দেখে, ইমানদার ব্যক্তিরা ভালো স্বপ্ন দেখে, এই ভালো স্বপ্ন হলো নবুয়তের 46 ভাগের এক ভাগ। বুঝছেন কিনা? মুমিনের ভালো স্বপ্ন নবুয়তের 46 ভাগের এক ভাগ। কারণ আল্লাহ রাসূল 23 বছর নবুয়তি দায়িত্ব পালন করছেন, এর মধ্যে 6 মাস শুধু ভালো ভালো স্বপ্ন দেখছেন। এই স্বপ্নগুলো কেমন?